আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাবেদ কামাল রুবেল, সাবেক ভিপি কবি নজরুল সরকারি কলেজ ছাত্র সংসদ এবং সাবেক যুবদল সূত্রাপুর থানা সভাপতি। আজকে আমরা আজকে যে আয়োজন, আমরা আয়োজনের উদ্দেশ্য হচ্ছে একত্রিশ দফা বাস্তবায়ন। শুধু কথাটুকু শুনতেছি একত্রিশ দফা বাস্তবায়ন, আসলে একত্রিশ দফায় একত্রিশটি দফায় কি কি লেখা আছে এই সম্পর্কে আমাদের প্রত্যেককে, বিশেষ বিশেষ করে আমরা যারা সংগঠন করি, বিএনপির সংগঠন করি, বিএনপির অঙ্গ সংগঠন করি, আমাদের সকলকে একত্রিশটি দফা আমাদেরকে জানতে হবে। এই একত্রিশ দফা দিয়ে আমাদেরকে একত্রিশ দফা বাস্তবায়ন করতে হবে এবং এই একত্রিশটি দফা আমার দলের জন্য, আমার দেশের জন্য, আমার দেশের মানুষের মঙ্গলের জন্য কি কাজে আসবে, এই এতটুকু শিক্ষার জন্য আজকে আমাদের এই কর্মশালা। এই কর্মশালা হচ্ছে একত্রিশ দফা কর্মশালা। জি, আসসালামু আলাইকুম।